হ্যালো ভিউয়ার্স, আগেই আমি তোমাদেরকে বলেছি যে দুটো ভর্তা রেসিপি নিয়ে আজকে আমি মা দিবসের এই অনুষ্ঠানে চলে এসেছি। চিন্তা করলাম খুব সহজে এই দুটো ভর্তা তৈরি করি। প্রথমটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি আমি, এবং এখন আমি নিয়ে এসেছি কাঁচা কলা। এবং শুধু আমরা তো কাঁচা কলা ভর্তা সবাই খেয়েছি, কিন্তু কাঁচা কলার সাথে আমি টক আমও দিব। তা চলুন আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এই বাটনাতে একটি বাটনা নিয়েছি, যেখানে এটা হাতে বাটতে খুব সহজ এবং খুব সহজেই ভর্তা হয়ে যায়। তো চলুন প্রথমে আমি এখানে কাঁচা কলাটি দিয়ে দেব। কাঁচা কলা দিয়ে কিছুক্ষণ এটা একটু পিষে নেব। কাঁচা কলা আমরা আগের থেকে সুন্দর করে সিদ্ধ হয়ে করে রাখলে এটা পিষতেও সময়ও লাগে না। জাস্ট একটু আমাদের যাতে একটু আর একটু খুব সুন্দরভাবে এটা ইয়ে হয়ে যায়, সফট হয়ে যায়, সেজন্য একটু পেশাটা। এবং বাটনাতে তো পিষতে খুবই ভালো লাগে। এখন যত সহজ করা যায়, আগে তো আমাদের মায়েরা শিল্পাটায় বাটা বাটা যা কাজ করতো, এবং মাদের দেখা দেখে আমিও অনেকদিন শিল্পাটাতে বেটেছি। এখন সহজভাবে যেটা করা যায়, আমি এক চামচ লবণ দিলাম এখানে, এবং লবণ দেওয়ার পরে আমি এখানে যে ভেজে রেখেছি কিছু সর্ষে, ছোট চামচের এক চামচ সর্ষে, শুকনা মরিচ 6টার মতো, রসুন এবং পেঁয়াজ, এগুলিকেও এখানে দিয়ে দিব। লবণ তো আমি আগেই দিয়ে নিয়েছি। দিয়ে আর কিছুক্ষণ এখানে বাটবো। এবং মরিচটা যেহেতু মচমচা করে রয়েছে, সেহেতু এখানে মরিচটা মিশে যেতে সময় লাগবে না। সাইড দিয়ে যদি তোমরা দেখো যে পড়ে যাচ্ছে, একটু চামচ দিয়ে সুন্দরভাবে কাচিয়ে নিবে। যে কোনো কাজ সুন্দরভাবে করলে ভালো লাগে, খেতেও আনন্দ লাগে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ সিদ্ধ করে রেখেছি, দেখো সেটাও দিয়ে দিব। কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। এবং তোমাদেরকে আগেই বলেছিলাম যে কলা ভর্তা তো আমরা এমনিই খেয়েছি, কিন্তু এর সাথে আমি দুটো টক আম মিক্স করে দিব। ধনিয়া পাতাটা একটু হালকা দিয়ে নেওয়ার পরে আমটাকে আমি একটু, আমের যে কাত আছে সেটাকে একটু আমি দিয়ে নিব। যেহেতু আমটা টক আছে এজন্য এখানে আমি দুটো আমি ব্যবহার করলাম। আর এই গরমের দিনে একটু টক ভর্তাতে যদি একটু টক ঝাল হয় তবে খেতে তো খুব মজাই লাগে।
এখন ভর্তাতে তো হাত না লাগালেই হবে না, হাত দিয়ে একটু বাটনাতে আমি মেখে নিব। দেখো আমি হাত দিয়ে বাটনার মধ্যে মেখে নিচ্ছি। এখানে কলা, শুকনা মরিচ ভাজা, সর্ষে, রসুন, পেঁয়াজ এবং কিছু কুচি করা ধনিয়া পাতা রয়েছে। আর ভর্তায় যে উপকরণটি না দিলেই নয় সেটা হচ্ছে সরষার তেল। আর এখানে সরষার তেল আমি স্কোয়ারের রাঁধুনি সরষার তেল ব্যবহার করেছি। এটা অত্যন্ত খাঁটি একটা সরষার তেল, তোমরা নিশ্চিন্তে এই স্কোয়ারের রাঁধুনি সরষার তেলটা ব্যবহার করতে পারো এবং খেয়ে দেখতে পারো সেই স্বাদ। আমি এখন এই কলাতে কিছু সরষার তেল দিয়ে দিব, দিয়ে আবার এটাকে একটু মাখবো, মেখে তোমাদেরকে একটা বাটিতে দেখিয়ে দিব। দেখো কত সুন্দর হয়েছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। তোমরা বাড়িতে একবার হলেও এটা করে দেখো যে কত স্বাদ লাগে। কলাটা একটু কলা ভর্তা তো আমরা সবাই খেয়েছি, কিন্তু এখানে যদি একটু টক টক ভাব থাকে, আর গরমের দিনে তো একটু টক টক ভাব একটু থাকলে খুবই মজা এবং খেতেও খাবারটাও সেই জমে যায়। এবং কাঁচা মরিচ, কিছু সিদ্ধ মরিচও দিয়ে দিও, দেখো যে একদম মনে হবে যে তোমরা আম ভর্তার সাথে একটা কলার কাঁচা কলা ভর্তার একটা সুন্দর কম্বিনেশন হয়ে গিয়েছে। দেখো অনেক সুন্দর। এবং তোমরা নিজেরা ঘরে যখন করবে তখন তোমরা বুঝতে পারবে যে কতটুকু ভালো হয়েছে। এবং তোমরা নিজেরা ঘরে বানিয়ে আমাকে একটা রিভিউ দিও কেমন হয়েছে। সঙ্গে থেকো, ভালো থেকো, শুভকামনা রইল সকলের জন্য। বাই।